আপনি কে তা আমি জানি না, যেই হন আপনাকে মিনতি করছি, চিত্রকরের সঙ্গে একবার দেখা করতে দিন। আমি শপথ করছি আমি তার বেশি সময় নষ্ট করব না। আপনি জানেন না আমি আর্টিস্ট সেনের কতখানি অনুরাগিনী, তার আঁকা ছবি আমার কতখানি ভালো লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। Kolkata, Paris, Berlin, Rome, Peking, পৃথিবীর যেখানে যেখানে তার ছবির প্রদর্শনী হয়েছে আমি সব জায়গায় ঘুরে এসেছি। আর্টিস্ট সেন আমার কাছে দেবতা। কত রাতে আমি তার স্বপ্ন দেখি।
নীল রুমাল গল্পে প্রথমবার সানডে সাসপেন্সে অভিনয় করলেন শাঁওলীদি। কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল আমাদের যদি একটু বলো।
আমি এই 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 মিডিয়ামটাতে কাজ করতে আরম্ভ করছি এই নতুন নতুন, এর আগে খুব একটা যে করেছি তা না, তো আমার দারুণ লাগছে। এইখানে সানডে সাসপেন্সে তো এই প্রথম কাজ আমার। এই চরিত্রের নাম বারবারা স্মিথ, গল্পের নাম নীল রুমাল। তো আমার এখানে কাজ করে খুব ভালো লাগলো, চরিত্রটাও খুব ইন্টারেস্টিং, অভিনয় করার প্রচুর স্কোপ ছিল। আর যার সাথে আমি কাজ করি, আমার যে কো অ্যাক্টার আছে সে তো আমার বহু পুরনো কো অ্যাক্টার আর কি, অনেক নাটকে আমরা একসাথে পাঠ করি। আর অগ্নির সাথেও প্রথমবার কাজ করলাম, আমার দারুণ লেগেছে।